কোনোভাবেই আপনার বিবাহ হচ্ছে না। এই বিবাহ না হওয়ার পিছনে অনেকগুলি কারণ থাকে। তার মধ্যে একটি কারণ, যদি আপনার ওপরে জিন পরী ধরে থাকে তারা কিন্তু বিবাহ হতে দেয় না। সেই বিষয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তবে ক্ষতি করা থাকলে বা বিবাহ কেউ বেঁধে রাখলে সেক্ষেত্রে বিবাহ হয় না, সেটা কাটান করতে হয়। অনেক সময় বাস্তুতে যদি ক্ষতি করে থাকে তাহলে কিন্তু বিবাহের ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রে সমস্ত দিকে বাধার সৃষ্টি হয়। গ্রহের সমস্যা থেকেও বিবাহ হতে চায় না, সেই গ্রহের সমস্যার প্রতিকার করলে বিবাহ হয়। অনেক সময় মাঙ্গলিক দোষ থেকেও বিবাহের ক্ষেত্রে বাধার সৃষ্টি হয়। এছাড়া যে কারণটি আপনারা অনেকেই জানেন না, যদি আপনার ওপরে জিন পরী ধরে থাকে তাহলে কিন্তু তারা অনেক সময় বিবাহ হতে দেয় না। আপনাকে হয়তো ছেলে দেখতে আসছে বা মেয়ে দেখতে আসছে, তারা পছন্দ করছে, কিছুক্ষণের মধ্যে আবার নাও করে দিচ্ছে, কিংবা আপনার সামনে আসলে আপনার মুখ দেখলে তারা পছন্দ করছে না, অথচ আপনি দেখতে সুন্দর, কর্ম করেন ভালো, সবই আপনার ঠিকঠাক আছে, তারপরেও কিন্তু বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা সৃষ্টি হচ্ছে। তো আপনি বুঝবেন কি করে যে আপনার ওপরে জিন পরিতে বাধা সৃষ্টি করছে, এটা কিন্তু নিজে থেকেই আপনি বুঝতে পারবেন। যাদের ক্ষেত্রে এই বাধার সৃষ্টি হয় জিন পরি দ্বারা, সেই জিন পরিতে কিন্তু তার সাথে সহবাস করে বা মিলন করে। একটা মেয়ের ওপরে যদি জিন ধরে থাকে, সে বুঝতে পারবে যে তার ওপরে মনে হয় কেউ এসে সম্পর্ক করছে বা তার সাথে শারীরিক সম্পর্ক করছে। সেটা স্বপ্নের মধ্যেও হতে পারে বা এমনিতেও তার অনুভব হতে পারে। পুরুষের ক্ষেত্রেও ঠিক তাই, সেই একই অবস্থা হতে পারে। মেয়েদের ক্ষেত্রে জিনের প্রভাবটা বেশি থাকে, ছেলেদের ক্ষেত্রে বেশিরভাগ পরিতে ধরে, তখন কিন্তু তারা বিবাহ হতে দেয় না। আপনারা হয়তো শুনেছেন যে পরি সাধনা করলে পরি তাদেরকে বিবাহ করতে দেয় না বা অন্য মহিলাদেরকে তাকাতে দেয় না। তো এছাড়াও কিন্তু এই পরিতে যদি তার সাথে দৃষ্টি দিয়ে থাকে, তার কাছে দৃষ্টি দিয়ে থাকে, তো এইগুলো কিন্তু থাকলে আপনার কিন্তু কোনো উন্নতি হবে না বা এদেরকে দিয়ে আপনি কোনো কাজ করাতে পারবেন না। শুধুমাত্র এই অশুভ শক্তিগুলো আপনার শরীরকে ভোগ করবে এবং আপনাকে অসুস্থ করে তুলবে, মানসিক যন্ত্রণাগ্রস্ত করে রাখবে, বিভিন্ন কর্মে বিবাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। যেহেতু আপনার সাথে এ থাকে, সহবাস করে, এর জন্য এ আপনাকে বিবাহ করতে দেবে না। যাদের সাথে এই ঘটনা ঘটেনি তারা কিন্তু অনেক সময় এই ভিডিওটা দেখে এটাকে একটা তাচ্ছিল্য চোখে দেখতে পারেন। তবে আমাদের কাছে বহু সমস্যা আসে, এই সমস্যাগুলোও কিন্তু প্রচুর আসে। তো যাদের এরকম ধরনের সমস্যা হয় অবশ্যই কমেন্টে লিখবেন, কারণ মানুষের যে কত রকম সমস্যা আছে সেটা কিন্তু সবাই জানে না। আমাদের কাছে যেহেতু লোকে সমস্যা বলে, সেক্ষেত্রে কিন্তু আমরা জানতে পারি।
তো এরকম জিন পরি যদি ধরে থাকে তাহলে তার বিবাহ হতে দেয় না। যদি আপনার সাথে এরকম সমস্যা হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে জিন পরি দ্বারা আপনার বিবাহে বন্ধন হচ্ছে বা বিবাহ হতে দিচ্ছে না। সেক্ষেত্রে ওইটাকে সরাতে হবে। ওইটাকে সরাতে পারলেই আপনার বিবাহের ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। আর এটা সরানোর একটাই মাধ্যম, সেটা হলো তন্ত্রক্রিয়ার মাধ্যমেই এটা সরে। এছাড়াও আপনি হনুমানজির মন্ত্র জপ করতে পারেন, সেটাতে অশুভ শক্তি সরে যায়। বগলা বা কালী মন্ত্র জপ করতে পারেন, সেগুলোতেও অশুভ শক্তি সরে। কিন্তু তারপরেও দেখা যায় অনেক সময় অনেক দিন ধরে ধরে থাকলে এরা সহজে ছাড়তে চায় না। তখন এদের মন্ত্র দ্বারা, কবচ দ্বারা বিভিন্ন ব্যবস্থা দিলে তবেই এরা ছাড়ে। ধন্যবাদ।